পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা আজ। আজ মহালয়া। এই মহালয়ার সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম একটু দুর্গা মণ্ডপের প্রস্তুতি পর্ব খতিয়ে দেখতে, আর সেই প্রস্তুতি পর্বে আপনাদের সামনে তুলে ধরতে আমরা রয়েছি আজকে কেলেগোদা গ্রামে। কেলেগোদা গ্রামের অপূর্ব সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছে এই সকাল সকাল। একদিকে যেমন কাশফুল আছে, তেমনি মাঠের মধ্যে ফুটে আছে অনেক শালুক ফুল। এই সৌন্দর্য দেখতে দেখতেই আমরা পৌঁছে যাব কেলেগোদা গ্রামের দুর্গাপুজো মণ্ডপে। আমরা এখন পৌঁছে গেছি কেলেগোদা পূর্বপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। এখানের এবছরের থিম যেটা, বাঁকুড়ার বিষ্ণুপুরের পোড়া মন্দির। সেই মন্দিরের কিভাবে সেজে উঠছে আর শিল্পীর ভাবনা কি, সেটাই আপনাদের সামনে তুলে ধরব। মন্দিরের ভিতরের কারুকার্য আমাদের মন কাড়ছিল, তাই সেখানে বসেই আমি এই কারুকার্যের মধ্যে নিজেকে হারিয়ে ফেলছিলাম। মন্দিরের এই কারুকার্য এবং এবছরের পুজোর মণ্ডপ সজ্জায় এক প্রতিভাবান শিল্পীর সাথে আমরা পরিচয় করাবো, কথা বলবো তার সাথে। কাজ কিন্তু এখনো শিল্পী করছেন, সেই কাজ করতে করতে তার সাথে কথা বলবো, তার ভাবনার কথা আমরা তুলে ধরবো আপনাদের সামনে।
নমস্কার, আমি অনিন্দিতা হাজরা। এই কাজ আমি ছোটোবেলা থেকেই, যে ছোটোবেলা থেকে আমার এই হাতের কাজের উপর এবং নানা ধরনের পেন্টিং এসবের উপর একটু ঝোঁক ছিল। তো সেটাই আস্তে আস্তে এখন ওই ইচ্ছেগুলোই এখন বড় আকার ধারণ করেছে। এবং আগের বছর আমি থিম করেছিলাম, এখানে আমার বাবা আমাকে এটার উপর আরও সাপোর্ট করে, সেই জন্য এটা নিয়ে আমি আরও এগোতে চেয়েছি। এবং সেই জন্য এখানে আমাদের গ্রামবাসী এবং বাবা আমাকে সবাই মিলে উৎসাহ দিতে এই এই থিমটা আমি করতে পেরেছি। আগের বছরে যেহেতু আমি লালকেল্লা করেছিলাম এবং এই বছর তাদেরই ভরসার মান রাখতে এই বছর আমি বিষ্ণুপুরের টেরাকোটার মন্দির করছি। এখানে আমাদের থিমে নানা ধরনের উপকরণ, যেগুলো আমাদের মেনলি আমি এই থিমটা থার্মোকল দিয়ে তৈরি করেছি, পুরোটাই থার্মোকল দিয়ে তৈরি এবং কম টাকার মধ্যে কীভাবে এই থিমটা তৈরি করা যায় সেই ভাবনা নিয়ে এগোয় এগিয়েছি। এখানে আমাদের নানা ধরনের রং, যে রঙগুলো বাড়িতে ইউজ করা হয় সেই রং এখানে ব্যবহার করা হয়েছে। যেহেতু বৃষ্টি ওয়েদার থাকে, তো সেই ভাবনাকে ভেবেই এই রং ইউজ করা হয়েছে এবং থার্মোকল তো রয়েছেই, এগুলো দিয়েই আমি তৈরি করেছি। যে এই থার্মোকলের কাজ মূলত আমি প্রথমে নিজে থেকে নিজের ইচ্ছেতে নিজে থেকে এটা কাটিং এগুলো শুরু করেছিলাম। তো সেভাবে কারো কাছে শেখার সুযোগ আমি পাইনি। তো নিজে থেকে এই এবারে যে থিমটা বিষ্ণুপুর টেরাকোটার মধ্যে নিজের পরিকল্পনাতে এবং নিজের আইডিয়াতেই এটা তৈরি করেছি এবং পরবর্তীকালে যদি কোনো দিন শেখার সুযোগ হয় তাহলেও আমি শিখতে রাজি আছি। আমাদের এই থিমের আমি তো কাজ করছি এবং আমার পাশাপাশি নানা ধরনের হেল্প করার জন্য, টুকটাক কিছু হেল্প করার জন্য আমার বোনেরা আমাকে অনেক মানে অনেকটাই সাহায্য করেছে। আমাদের এটা হলো কেলেগোদা সার্বজনীন দুর্গোৎসব। তো এই এখানে আমি বিষ্ণুপুরের টেরাকোটার মন্দির তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা এখানে আসুন, দেখুন, দেখলে আমার এটা ভালো লাগবে।
এখন আমরা পেয়ে গেছি এই উৎসব কমিটির কোষাধ্যক্ষ মাননীয় শ্রী অরবিন্দ হাজরা মহাশয়কে। আমরা ওনার কাছ থেকে জেনে নেব এবছরের পুজোর নির্ঘণ্ট কি বা এবছরের পুজোর অনুষ্ঠান সূচি।
পুজো হচ্ছে চব্বিশতম বর্ষ। বাংলার চোদ্দোশো ন সালে আমরা এই পুজোটাকে প্রতিষ্ঠা। বাজেট খুব অল্প, অল্প থেকে থেকে আজকে একটু বৃদ্ধি পেয়েছে, আমরা একটা স্থায়ী মণ্ডপ করতে পেরেছি। এবছরের যে পুজো চোদ্দোশো বত্রিশ সাল, এই বত্রিশ সালে আমরা অনুষ্ঠানগুলো একটু রেখেছি। আমাদের পুজোটা শুরু হবে সামনেই যে পঞ্চমী, অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর শনিবার, ওই দিনে মাননীয় মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরীর উপস্থিতিতে মাতৃমূর্তির আবরণ উন্মোচন হবে এবং সেই দিনেই আমরা কাছাকাছি একশো জন গ্রামবাসী এবং পাশাপাশি গ্রামের কিছু দুস্থ পরিবারে আমরা শিরবস্ত্র প্রদান করব এবং সঙ্গে সঙ্গে আমাদের আশপাশের যে কয়েকটি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে ভালো ফলাফল করেছে, অর্থাৎ প্রথম স্থানাধিকারীকে, ওই স্কুলের প্রথম স্থানাধিকারীকে আমরা সম্মান জানাবো, তাদেরকে ডেকেছি, তাদের সেই সম্বোধন অনুষ্ঠানটাও হবে। এছাড়াও আমরা সপ্তমীতে যেমন আঁকার অনুষ্ঠান রেখেছি, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানটা রেখেছি, তারপরে একদিন আমাদের বাউল অনুষ্ঠানও রয়েছে, আরও এলাকার যে ছোটো ছোটো নৃত্যশিল্পী এবং সঙ্গীত শিল্পী আছে তাদের মাধ্যমেও আমরা কিছু অনুষ্ঠানের আয়োজন করেওছি। এবং দশমীতে আমাদের নরনারায়ণ সেবা, আমাদের গ্রামবাসীরা যারা আছেন, গ্রামের সমস্ত মানুষেরা আসেন, ওই দিনে আমরা একসাথে এখানে অন্নভোগ গ্রহণ করি। তারপরেই আমাদের দশমীতে বিকেলে বিসর্জন হয়, আবার পরের বছরের জন্য আমরা প্রস্তুতি নিই।
আপনার আরও একটা পরিচয়, আপনি এই মণ্ডপ সজ্জা, এবারে মণ্ডপ সজ্জায় যে শিল্পী আছেন অনিন্দিতা হাজরা তার বাবা, আপনি মেয়ের এই প্রতিভাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমাদের এই প্রত্যন্ত গ্রামে আমরা ভেবেছিলাম যে একটা থিম টিম করি। তো আমারই মেয়ে, সে একটু ড্রয়িংয়ে পারদর্শী, তো সেই স্কুল লাইফ থেকে এইসব থিম টিমের ব্যাপারে একটু ভাবতো, সেই জন্যে ও বললো আমি একটা থিম করবো। যেমন গত বছর চোদ্দোশো একত্রিশ সালে একটা লাল কেল্লার মাধ্যম দিয়ে আমাদেরকে অভিভূত করে। এই প্রত্যন্ত গ্রামে এরকম একটি ছোট্ট মেয়ে, আমারই মেয়ে অনিন্দিতা, এরকম যে একটা করেছে, এটা আমাদের পুজো কমিটির পক্ষ থেকে অনেকটাই গর্বের। এবং আজকেও বিষ্ণুপুরের একটা টেরাকোটা মন্দিরকে তুলে ধরেছে এবং টেরাকোটার যে সমস্ত মানে পুরাতনী ঐতিহ্যগুলোকে সেগুলোকে একে একে করে তুলে ধরেছে। বিষ্ণুর অবতার দেখানো দেখিয়েছে, মহাভারতের যুদ্ধের কিছু কিছু মুহূর্তগুলো দেখিয়েছে, কৃষ্ণের লীলার কিছু কিছু দেখানো হয়েছে। তারপরে এখানে যে বনে শিকার করতে যাওয়া রাজারা যে শিকার করতে যান পুরোনো দিনে, সেই সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। পুরোনো দিনে যেমন ঢেকিতে ধান বানানো যে জিনিসগুলো রয়েছে সেগুলোও দেখানো রয়েছে। তো এরকম একটা যে ভালো জিনিস করেছে, এতে আমরা গর্বিত এবং এর আরও বেশি উন্নতি করুক এটা আমরা চাই। ভগবান ওকে আশীর্বাদ করুক এবং এই সমস্ত কিছু গুলো দেখতে আপনারা আসুন। যদি আপনারা দেখে খুব আনন্দ পান তবে ওর নিজস্ব আনন্দ হয় এবং ওর যে শিল্পী সত্তা সেটা অনেকটা ভালো হয় এবং সার্থক হয়।
দেবীপক্ষের সূচনা লগ্নে আরেক নারীর হাতে সেজে উঠছে কেলেগোদা সার্বজনীন দুর্গোৎসবের এবছরের থিম।
সবদিকে যখন নারীর শক্তির আহ্বান হচ্ছে, নারীর প্রতিভা তুলে ধরার কথা হচ্ছে, এরকম প্রত্যন্ত গ্রামে অনেক প্রতিভা লুকিয়ে আছে। আর আপনাদের গ্রাম, আপনাদের সবাইয়ের প্রিয় গ্রাম পশ্চিম মেদিনীপুর দাসপুর থানার অন্তর্গত এই গ্রামে আপনারাও আসুন, প্রতিভাকে চাক্ষুষ আপনারা দেখে যান, উৎসাহিত করুন। আপনাদের আগমন কিন্তু এরকম অনেক প্রতিভাকে গ্রাম থেকে শহরে, শহর থেকে সারা ভারতবর্ষে ছড়িয়ে দিতে সাহায্য করবে। এই আশা রেখে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনারা আশা করি দুর্গাপুজোর প্রত্যেকটা দিন অনেকগুলো বড় বড় পুজো প্যান্ডেলের মধ্য থেকেও এই মণ্ডপটাকে একবার ঘুরে যাবেন এবং আপনাদের মতামত জানাবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ। আবার কখনো নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। নমস্কার।